কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি জানি আমার আজকের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে প্রচুর পরিমাণে শব্দ হবে। সাধারণত দরজা জানালা যতটা সম্ভব চাপিয়ে ভয়েস ওভার করে থাকি। প্রচুর পরিমাণে বাতাস, সেই সাথে গরমটাও অনেক বেশি। দরজা জানালা সবকিছু খোলা রেখে আজকে ভয়েসটা দিচ্ছি। এই সুন্দর বাতাসের লোভ সামলানো কোনোভাবেই সম্ভব না। হোক না, একদিন একটু শব্দ হলে কী বা হয়, একটু কষ্ট করে ম্যানেজ করে আপনারা শুনে নেবেন। সন্ধ্যাবেলা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এই রুটিনটা অনেক দিন শেয়ার করা হয় না, একই রকম ভিডিও দেখতে দেখতে আপনাদেরও একঘেয়েমি লেগে যায়, আমারও একই রকম ভিডিও ফুটেজ নিতে নিতে কেমন জানি ভিডিও করার আগ্রহটা ইদানিং কমে গেছে। আমি একটু ছোলার ডাল ভিজিয়ে দিলাম সকালবেলা খাবো বলে, তারই সাথে সন্ধ্যাবেলার জন্য নাস্তাটা রেডি করে নিলাম। আর কথা সন্ধ্যা প্রদীপ দিচ্ছে অনেক দিন পরে, ইদানিং আর সন্ধ্যা প্রদীপটা দেয় না। সন্ধ্যাবেলার কাজগুলা তো মোটামুটি এইরকমই হয়ে থাকে প্রত্যেকটা ঘরে এবং আমার ঘরেও। সন্ধ্যাবেলার প্রদীপটা মাই দিয়ে থাকে সব সময়, কারণ সারাদিনের কাজের পরে আমি একটু ওই সময়টাতে ভিডিও এডিট করি, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, আর একটু শুয়ে শুয়ে রেস্ট নেওয়ারও চেষ্টা করি সেই সাথে, তবে ঘুমাই না। তো আজকে বললাম অনেক দিন ধরে তুমি সন্ধ্যা প্রদীপ দেও না, অভ্যাসটা নষ্ট হয়ে যাবে। আমি চাই ছোটোবেলা থেকেই এই অভ্যাসগুলা একদম পরিপূর্ণভাবে গড়ে উঠুক, না করলে একটা সময় অনীহা তৈরি হয়ে যাবে। তো সন্ধ্যা প্রদীপ টদীপ দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি নাস্তাটা আগে থেকেই কমপ্লিট করে রেখে দিয়েছিলাম। একটু ফ্রাইড রাইস করে দিলাম ছটপট করে, হাতের কাছে এগুলা রেডি করাই ছিল। একটু ডিম দিয়ে তাড়াতাড়ি করে ভেজে দিয়ে দিলাম। আর ভাই বোন দুজন পড়াশোনা করছে। মা অবশ্য বিকালবেলা ফ্রাইড রাইসটা খেতে একদমই পছন্দ করে না। তাছাড়া এখন যদি মাকে ফ্রাইড রাইস দেই রাত্রেবেলার খাবারটা একবারেই খাবে না। রাত্রেবেলা না খেলে আবার পেট একদম খালি থাকে তো, যার কারণে সন্ধেবেলা আমি আর মা তেমন একটা কিছু খাই না। আপাতত স্কুল বন্ধ থাকার সুবাদে বাবা মেয়ে ছেলে এক টেবিলে বসে গল্পগুজব করছে, সেই সাথে খাবারটাও এনজয় করছে। কথা কথার বাবা বাসায় থাকলে বেশি খুশি হয়। সারাদিনের ভিতরে বিশেষ করে সন্ধেবেলা বেশ কয়েকবারই জিজ্ঞেস করে, বাবা তুমি কি চলে যাবা?
বাবা তুমি কখন যাবা? ও ওর বাবা বাসায় না থাকলে কেমন জানি একটা শূন্যতা অনুভব করে, যেটা আমি বুঝতে পারি। ও চায় সারাক্ষণ ওর বাবা বাসায় থাকুক, ওর চোখের সামনে ঘুরঘুর করতে থাকুক, এটা তো কখনোই সম্ভব না। মেয়েরা মনে হয় একটু এরকমই হয়। ওই যে সন্ধেবেলার নাস্তা কমপ্লিট করলাম গতকাল ভিডিওটা অন করার পর, তারপরে আর আমি ক্যামেরা অন করিনি। একদম পরের দিন দুপুরবেলায় চলে আসছি। দুপুরের রান্নায় যা যা লাগবে সেগুলাই রেডি করে নিচ্ছি। আলু কাটলাম, আর বাকি বাদ জিনিসগুলো আমি অফ ক্যামেরায় সব কিছু রেডি করে নিচ্ছি। মাঝে মাঝে না গ্যাস অনেক বেশি প্রবলেম করে, তো রান্না তো এখানে রেডি করছিলাম অনেক কিছুই, সব কিছু করতে পারবো না শেষ পর্যন্ত, ওই আগুনটা কমে যাবে, গ্যাস কমে যাবে। এখানে ডাটা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। আর ডাটার যে শাক অর্থাৎ ডাটার যে পাতাগুলো বের হয়েছে সেগুলো একটু মসুর ডাল দিয়ে রান্না করব। সব কিছুই আমি অফ ক্যামেরায় রেডি করে নিচ্ছি। তবে রসুন আমি খুব তাড়াতাড়ি কিভাবে ছিলি সেই কারণেই এই জায়গাটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। রসুনটাকে না এরকম ছুরির সাহায্যে একটু হালকা প্রেস করলে দেখবেন একটু থেতো মতন হয়ে যায়। ওই রসুনটা দুই তিন মিনিট লাগে না ছিলতে, এবং যারা ছুরি দিয়ে কাটতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে কিংবা ছুরি দিয়ে কাটতে অসুবিধা হয় না, এই রসুনটাই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু চপ করা যায়। আর যেটুক বাকি থাকে পরবর্তীতে একসাথে করে এই যে এরকম একটু হালকা করে প্রেস করলে খুব সুন্দর মতন হয়ে যায়। একটা রসুন কাটতে খুব একটা সময় লাগে না। রসুন পেঁয়াজ সব কিছুই রেডি করে নিয়েছি, কাঁচামরিচ। আর মাছটা ধুয়ে রাখছিলাম আগেই। মাছের রগ কিভাবে বের করতে হয় অনেক আগের একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছিলাম। দুই পাশে দুইটা রগ থাকে, একটু চিকনও হয় কোনো কোনোগুলা, আবার কোনো কোনোগুলা একটু মোটা হয়। এই যে দেখেন এরকম করে টান দিলে দুই পাশে আলাদা আলাদা দুইটা রগ থাকে। আমি ছোটোবেলায় দেখতাম আমার দিদা আমার দিদিমাকে এরকম মাছের রগটা ফেলে দিত। তো আমার জানা মতো মাছের রগটা খেলে শরীরে বিভিন্ন ধরনের ব্যথা বেদনা এগুলা হয়ে থাকে। কতটা সত্য কথা তা আমি জানি না। তো আমার মনের মধ্যে একটা খুঁত খুঁত কাজ করে, যার কারণে মাছের রগটা আমি সবসময় ফেলেই খাই। কিছু হালকা পাতলা বাজার ছিল, সেগুলো একটু গুছগাছ করে তারপরে চটপট রান্নাটা বসিয়ে দেব। রান্না না করতে বেশি একটা সময় লাগে না, গুছগাছ করতেই সময়টা বেশি লাগে। আর ডাল মনে হয় দুই আড়াই কেজির মতো নিয়ে আসছে, আধা কেজির মতো প্যাকেটে রেখেই খাওয়া হয়েছে। আর এক কেজির মতো যে বয়ামটা লম্বাটা ওইটাতে সবটা ধরলো না, যেটুকু বাকি ছিল সেটুকু হাতের কাছে একদম রান্নাঘরে শেলফে রেখে দিলাম। চেষ্টা করি ভিডিও যতটা সম্ভব ছোট করে তৈরি করার জন্য। সবাই ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, তারপরে সাবস্ক্রাইবারও অ্যাড হয়, তবে আমার ওয়াচ টাইম অ্যাড হয় না, ওয়াচ টাইম শুধু কাটাই যায়। লজিকটা বুঝলাম না, কি হয় কেন হয় এত কিছু বুঝি না। জানি না ভিডিওর এই পর্যন্ত কে কে সাথে আছেন কিংবা কেউ আছেন কিনা। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে রাখতে হবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। ডাটাগুলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুর তো কাটছিলাম ডাটা আর আলু দিয়ে রান্না করার জন্য, তবে আলুটা আর অ্যাড করলাম না, শুধু ডাটা দিয়েই রান্না করলাম। একটু বেশি পরিমাণে তরকারি হয়ে গেলে না খাওয়া হয় না, আর ইদানিং ফ্রিজের তরকারিটা একদমই খেতে পারি না। সমান সমান অর্থাৎ যতটুকু লাগে ততটুকুই রান্না করার চেষ্টা করি এবং একদিনে খেয়ে ফেলার চেষ্টা করি। অত বেশি রান্না করলে থাকেও না, একদিনেরটা একদিনেই শেষ হয়ে যায়। তরকারিটা একদম অল্প আছে, কড়াইতে বসানো আছে। মাছ বাজার করা হয়েছে সকালবেলায়, মাছগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং অফ ক্যামেরায় অর্ধেকের বেশি আমার কাটাও কমপ্লিট হয়ে গেছে। ভিডিও করলে না কিছু না কিছু তো রাখতে হয়, কোনো না কোনো অংশ যদি একটু অ্যাড না হয় তাহলে আট থেকে দশ মিনিটের একটা ভিডিও তো কোনোভাবেই কমপ্লিট করা সম্ভব না। আট থেকে দশ মিনিটের একটা ভিডিও হয়তো বা অনেকেই পুরোটা দেখে না, হয়তো একটু ক্লিক করে চলে যায়। জানি না, আসলে আমি বুঝতে পারি না, আমি অত বেশি দক্ষ না, ইউটিউব আমি কিচ্ছু বুঝি না। আমার ওয়াচ টাইম শুধু কাটাই যায়। গত কয়েকটা দিন ধরে আমার মন একদম ভেঙে গেছে যে আমি এত দিন ধরে ভিডিও দেওয়া, একদম কন্টিনিউ ভিডিও দিয়ে যাই, প্রতিদিন ভিডিও দিতে পারি না, এটা ঠিক আছে, তবে এই জায়গা থেকে চলে যাব এইরকম মেন্টালিটি এই পর্যন্ত খুব কমই আমার হয়েছে। আর এই কয়টা দিনে আমার ওয়াচ টাইমের যে অবস্থা, এটা দেখে না আমার মনে হয় যে এখানে অহেতুকই আমি সময়টা নষ্ট করছি। কি যে এক মায়ায় পড়লাম আমি নিজেও জানি না, না পারছি বের হতে, না পারছি এটাকে ধরে রাখতে। আটা, ময়দা এবং টেস্টি ট্রিটের মোটা যে পলিব্যাগগুলো হয় এগুলা স্তরে স্তরে সাজিয়ে মাছগুলো আপাতত আমি ফ্রিজে সংরক্ষণ করছি। ফ্রিজটা খালি হয়ে গেলে তারপরে আর তেমন অসুবিধা হবে না, তবে আপাতত আমার তেমন কোনো অসুবিধা হইতেছে না। রান্না করতে করতে যে এটু বাসনপত্রগুলো বের হয়েছিল এগুলা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চুলায় এখনও তরকারিটা অল্প আছে বসানো আছে। ডাটা না সেদ্ধ হতে বেশ অনেকটা সময় লাগে, আর অল্প আছে রান্না করলে রান্নার স্বাদটাও অনেকটা বেড়ে যায়। শেষের দিকে আমি একটু টালা জিরে গুঁড়ো দিয়ে কেবল নামিয়ে নেব। ওইদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে আর এদিকে আমার বাসনপত্রগুলোও ধোয়া কমপ্লিট হয়ে যাবে। এবং মাছটা পরবর্তীতে বরফ হয়ে যাওয়ার পর একটা অর্গানাইজার বক্সে খুব সুন্দর করে গুছিয়ে রেখে দেই, তাতে করে আমার ফ্রিজটা নিট অ্যান্ড ক্লিন থাকে।
যে জায়গাটা খালি থাকার দরকার সেই জায়গাটা খালিও থাকে। এই পিরিচ দুইটা একদম জায়গা মতো উঠিয়ে দেব। পিরিচ অন্যান্য বাসনের সাথে রাখলে একটু স্ক্র্যাচ পড়ে যায়। রান্না কমপ্লিট হয়ে গেল, সেই সাথে আমার ধোয়া পাকলা সবই কমপ্লিট হয়ে গেল। করলা বের করছিলাম ভাজা করার জন্য, তবে করলাটা একটু লাল লাল মতন হয়ে গেল। পরবর্তীতে এটাকে আমি ভর্তা করে নিয়েছি। করলা ভর্তাটা আমাদের ঘরে সবাই অনেক বেশি পছন্দ করে। অনেক বেশি পরিমাণে কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে করলাম। অনেক দিন পরে খাইলাম বলে কিনা জানি না, ভর্তাটা অনেক স্বাদও লাগলো। করলা ভর্তা, মাছের ঝোল আর ডাঁটা পাতা, মুসুরি ডাল দিয়ে এই ছিল আজকের লাঞ্চ মেনু। সুন্দর করে আমি প্লেটটাও সাজিয়ে নিলাম। আপনারা এইভাবে করলা ভর্তা ট্রাই করে দেখতে পারেন। যারা তিতা খেতে ভালোবাসেন তাদের কাছে ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।